আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব এটা হচ্ছে সেলস টার্গেট। সাধারণত এরিয়া ম্যানেজার যারা থাকেন, ব্রাঞ্চ ম্যানেজার যারা থাকেন, ফ্লোর ইনচার্জ যারা থাকেন, তারা সেল নিয়ে অনেক দৌড়াদৌড়ি করেন। ফ্লোরে সেল হচ্ছে না কেন, এত ভালো প্রোডাক্ট সব কিছু আছে কিন্তু টার্গেট করতে পারছি না কেন, কোম্পানি আমাকে টার্গেট দিচ্ছে কিন্তু টার্গেট ফিল আপ হচ্ছে না। কোম্পানি যখন আপনাকে টার্গেট দেয় সে কিন্তু প্রতি মাসে যদি ভালো টার্গেট করেন টোয়েন্টি পার্সেন্ট করে বাড়াই দিবে বা টেন পার্সেন্ট বাড়াই দিবে, ফর্টি পার্সেন্ট বাড়াই দিবে, স্বাভাবিক। ওই যে এক্সট্রা যে টার্গেটটা দেয় ওইটা সহ আপনার টার্গেট হয়ে যাবে। বলেন তো কীভাবে? আমি বলে দিচ্ছি। একটা কাস্টমার আপনার শোরুমে আসে, নর্মাল ইস্যু। সে কেন আসে? তার যখন প্রোডাক্ট লাগবে, কি ঘড়ি লাগতে পারে, শার্ট লাগতে পারে, আদার্স আরও অনেক কিছু তার প্রয়োজনীয় জিনিস আছে যেগুলো সে সাধারণত কেনার জন্যই শোরুমে আসে, কারণ সে কিন্তু টাকা দিয়ে সার্ভিস দিতে আসবে আপনার কাছে। স্বাভাবিক একটা সেলসম্যান তাকে প্রপারলি সার্ভিস দিবে, সার্ভিস দেওয়ার পরে তাকে একটা প্রোডাক্ট বিক্রি করলো, I mean customer যেটা চাইলো সে সেটা নিয়ে গেল। কাস্টমার কী নিল? তা সে তার নিড নিল, তার প্রয়োজন যেটা সেটা নিয়ে গেল। এটা আপনার জায়গায় অন্য একজন থাকলেও সেটাই করতো। তাহলে আপনার বিচক্ষণতা কি? আপনি কি করলেন কোম্পানির জন্য? কোম্পানি যে আপনাকে টার্গেট দিল এটা ফিল আপের জন্য আপনি কি করলেন? আপনি যেটা করবেন, ওই কাস্টমারকে যদি তার সাথে আপনাকে কোনো রিলেশন বিল্ড আপ করতে হবে, ইমিডিয়েট রিলেশন বিল্ড আপ বলে এটাকে, দুই মিনিটে। এই যে রিলেশন করলেন, এই দুই মিনিটে আপনি জেনে যাবেন তার পার্সোনাল ছোট ছোট জিনিসগুলো কি। সে পারফিউম ইউজ করতে পারে, তার ঘড়ি পছন্দ হইতে পারে, তার এক্সট্রা আরও অনেক কিছু আছে যেগুলো ছেলেদের পছন্দের থাকে। আপনি তার কাছ থেকে ছোট ছোট জিনিসগুলো জেনে নেবেন সুযোগে, কথার মাধ্যমে। ব্যাস, ওইখান থেকে একটা জিনিস তাকে প্রোভাইড করবেন যে স্যার এটা আপনার জন্য। যদি একটা প্রোডাক্টও দিতে পারেন, ওই যে কোম্পানি আপনাকে টার্গেট দিয়েছে, টার্গেটটা পূরণ হয়ে যাবে ইনশাআল্লাহ। জাস্ট আপনাকে কি করতে হবে, আপনার মতো করে কাস্টমারকে হ্যান্ডেল করতে হবে। টার্গেট তো হবেই ভাই, সো নো টেনশন। আপনার টেনশন ফ্রি কাজ করেন, জাস্ট রিলেশন বিল্ড আপ করেন কাস্টমারের সাথে এবং আপনার স্টাফদেরকে ফলো আপ করেন। আপনি যে কথাটা বলেছেন ওরা যেন এটাকে প্রপারলি কাস্টমারের উপরে প্রয়োগ করে। প্রতি মাসে টার্গেট হবে ইনশাআল্লাহ।